দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল করাবো, সেটা অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত এর তিরিশ নাম্বারটা। এই নিয়মে একটা অঙ্ক থাকেই ইনশাল্লাহ, থাকবেই বলা যায়। আচ্ছা লক্ষ্য করো, sine theta equal P, cos theta equal Q, tan theta equal R, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তাহলে থিটা সূক্ষ্মকোণ মানে কি? যে যে কোণের পরিমাণ শূন্য থেকে বড়, নব্বই থেকে ছোট। হতে পারে ত্রিশ, হতে পারে ষাট, হতে পারে ফর্টি ফাইভ। এখন কোন নম্বর লক্ষ্য করো, কত বললো কি আর দেখি দেওয়া আছে, দেওয়া আছে, আমি সব মান লিখতে পারি। দেওয়া আছে sine theta equal P, cos theta equal Q, R theta R, tan theta equal R
Tanashi.
R. তাহলে আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি আর ইকুয়াল কত হবে, লেখা যায়, বুঝতে না বুঝে নাই? তাহলে এটা কিন্তু দেওয়া আছে। তাহলে এখানে আর এর মান কত, ট্যান ট্যান থিটা নাকি? তাহলে এটাকে লেখা যায় কি,
One by three.
এটা কি পারো কিনা, সূচকের কিন্তু মনে পড়লে দেখো মনে পড়ে কিনা, এরপর মাইনাস এন, এটা একটা ভগ্নাংশ যার লব সবসময় ওয়ান, কত ওয়ান, নিচে কি এরপর এন, মনে করো এরপর মাইনাস থ্রি, কেমন হতো, উপরে ওয়ান নিচে এরপর থ্রি। এখান থেকে ধারণা নিয়ে গেছে, সূচকের ধারণা। এখন বা tan theta equal one by root three, রুটটা লবেও যায় হরেও যায়, যদি ওয়ানের উপরে যায় তাহলে ওয়ানই থাকবে, আর রুট থ্রি হয় সেটা কি, এটা কি সরে সরে যায় না কিন্তু এটা থাকে। তাহলে বা ট্যান থিটা ইকুয়াল ট্যান কত ডিগ্রি, ষাট ডিগ্রি, সুতরাং থিটা ইকুয়াল ষাট ডিগ্রি,
Thirty.
আচ্ছা এটা তিরিশ ডিগ্রি। ছকটা ফলো করো, খেয়াল করো এখানে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে এখানে তিনটা মান, আমাদের কোন মানটা দরকার। তাহলে এখানে আর ইকুয়াল রুটের ভিতরে three power minus one, three power minus one. তাহলে এখানে আর এর মান বসাও, ট্যান থিটা ইকুয়াল এটা হবে ওয়ান বাই থ্রি। তাহলে এই রুটটা যাবে লব লবের সাথে যাবে, আবার হরের সাথে যাবে। ওয়ান উপরে রুট যায় তাহলে ওয়ানই থাকে, আর রুট থ্রি রয়ে গেল। এখন tan theta equal one by root three tan ত্রিশ, কত ওই যে ছকটা ছক দেখে দেখে করবা। তাহলে এখন শুধু এই টেন টেন বাদ গেল, থিটার মান কত Thirty degree.
Three.
কথা বুঝতে না বুঝে নাই, ক্লিয়ার? তাহলে আমরা কি পেলাম, থিটার মান থার্টি ডিগ্রি।
খ লক্ষ্য করো, P plus Q equal root two হলে প্রমাণ করো যে theta equal forty five degree. তাহলে আমরা লিখি, দেওয়া আছে কি? দেওয়া আছে sine theta equal P R cos theta equal Q. এখানে কি আছে বলো? P plus Q equal root two. এক্ষেত্রে আমরা কি আনবো? থিটার মানটা ফর্টি ফাইভ ডিগ্রি আসবে, বা sine theta plus cos theta equal root two. তাহলে আমরা জানি এখানে আমরা সাইন থিটা রেখে দিই আর root two plus cos theta ডান দিকে গেলে কি হয়?
Minus
minus cos theta. সমস্যা নেই তো? এখন আমরা কি করবো? বর্গ করবো। সাইন থিটা উভয় পক্ষকে আমরা কি করলাম? বর্গ করলাম। কি করলাম? উভয় পক্ষকে আমরা বর্গ করলাম। বর্গ করার ফলে কি কি আসলে এখানে সাইন স্কয়ার থিটা, আর এখানে এ বলতে রুট টু, বি বলতে cos theta, A minus B whole square. সূত্র কি? A square minus two A B plus B square.
two
A বলতে রুট টু, বি বলতে cos theta. তা কি আসবে? Root two whole square minus সূত্রে টু, এ বলতে রুট টু, বি বলতে cos theta plus cos square theta. এখন খেয়াল করো, একটু সমজাতীয় করতে হবে। কি করতে হবে? সমজাতীয়। তাহলে এখানে আছে কি? সাইন স্কয়ার থিটা, আর এখানে সব কিন্তু cos, এটাকে আমি চেঞ্জ করতে পারি। কি আছে বলো?
minus cos
one minus কি? cos square theta, আর স্কয়ার রুটে কাটা গেল two, two two root two cos theta plus cos square theta. এখন বা সব বামে নিয়ে আসি, সব যোগ তাহলে বিয়োগ, বিয়োগ তাহলে কি হবে?
যোগ
যোগ হবে। One minus cos square theta plus two minus two minus plus plus minus equal শূন্য।
minus minus
লেখা বোঝা যায়? এখন কি করা যায়? এখন আমরা বড় পাওয়ারটা আগে আগে রাখি। আমরা কত আছে? cos square, এখানে cos cos আছে, cos minus cos square theta minus cos square theta কি হয়?
minus two
Minus two cos square theta, তারপরে plus two root two cos theta, তারপরে মাইনাস টু থেকে ওয়ান গেলে কি থাকে? Minus one.
minus
Minus two থেকে ওয়ান গেলে মাইনাস ওয়ান থাকে।
এটা বুঝছো না বুঝে নাই? তাহলে minus cos square theta minus cos square theta minus two cos square theta, তারপরে মাঝখানে plus two root two cos theta, তারপরে টু থেকে ওয়ান গেলে ওয়ান থেকে সেটা কেন মাইনাস হলো? টুটা বড় এই কারণে। এখান থেকে আমরা কি করব? মাইনাস কমন নেই, কি হয়? টু কস স্কোয়ার থিটা, মাইনাসের কারণে এই প্লাসটা মাইনাস হবে আর এই মাইনাসটা প্লাস হবে। আমরা জানি যে এখানে শূন্যকে মাইনাস দ্বারা ভাগ করলে শূন্য হয়, two cos square theta minus two root two cos theta plus one. এখন এইটাকে আমরা কি করা যায়? উৎপাদকে বিশ্লেষণ করি আমরা, সবার মধ্যে কমন, জোড়ায় জোড়ায় কমন, সূত্রে মিডল ফ্যাক্টর সাজিয়ে কোনটা যায় আসলে এটা সূত্রে যায়। তাহলে এখানে এ বলতে কত? রুট টু, তাহলে root two cos theta whole square মিলে গেছে। তাহলে এই স্কোয়ারটা যদি টু এর উপরে যায়, রুট রুট কাটা গেল, টু হইলো কস স্কোয়ার থিটা, মিলছে না বোঝে নাই? এ বলতে কস থিটা, তাহলে কি হোল স্কোয়ার গেল, হোল স্কোয়ার যায় এটা, তাহলে এই স্কোয়ার উঠে কাটা যায় টু রইলো আর কস স্কোয়ার থিটা মাইনাস সূত্রে টু, এ বলতে রুট টু কস থিটা, এখানে ইন্টু ওয়ান, বি বলতে এটা। এখন কি হবে? A plus A minus B whole square, A বলতে root two cos theta minus B বলতে ওয়ান হোল স্কোয়ার ইকুয়াল শূন্য, বা root two cos theta minus one equal শূন্য, শূন্যকে রুট করলে সেটা কি হবে? শূন্য হয়ে যাবে, বা root two cos theta equal one, বা cos theta equal one by root two. বুঝতে না বুঝে নাই? এখন আমরা কি পেলাম? Cos theta equal one by root two. এখন কাজ কি আমাদের? থিটার মানটা আমরা বের করবো, এটা মুছে দেই, এটা মুছে দিই আমরা। দেখো, বা cos theta cos কত ডিগ্রি? ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে সুতরাং theta equal forty five degree প্রমাণিত।
প্রমাণিত।
বুঝতে না বুঝে নাই? তাহলে এখন আমরা কি পেলাম? Theta equal forty five degree প্রমাণিত। এখন এটা মুছে ফেলে তিনে একই জিনিস লক্ষ্য করে দেখো, তিন তো ক্ষয়ের মতোই, তাহলে এখানে
মালতীনের গেটটা
খেয়াল করো, দেওয়া আছে লিখবো, লিখি লিখি না লিখলে ভালো হয়।
যে ই এদিকে একটা কি জানি কোম্পানি আছে।
দেওয়া আছে
রাজধানীতে।
sine theta equal P,
লাল না, ওই তিনের গেটটা গেটটা
cos theta equal Q.
হ্যাঁ,
এখানে seven P square plus three Q square equal four বা সেভেন, বলো পি এর মান কত?
দুইটা।
Sine.
তা কি হবে? Sine square theta plus three, Q এর মান কত?
Cos square.
কি হবে? Cos square theta equal four. বুঝতে না বুঝে নাই? আবার খেয়াল করো। তাহলে সেভেন পি এর মান কত? সাইন থিটা স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার থিটা দাও। আবার কিউ এর মান কত আছে? কস, কি লাগবে? Square, cos square theta. এখন বা seven sine square theta plus এটা ভাঙাও, কি হবে? One minus sine square theta. দেখো দেখো খেয়াল করে যে seven sine square theta plus three, এই সমজাত করবো আমরা, কস স্কোয়ার থিটা কি হবে?
আচ্ছা স্যার, সাইন স্কয়ারটা ভাঙানো যেত না?
হ্যাঁ যাবে যাবে, সমস্যা নেই, যেটা ভাঙাও।
স্যার, বাংলায় sir one minus sine square theta.
হ্যাঁ হ্যাঁ এই তিন দিয়ে গুণ করো, তিন একে তিন minus three sine square theta equal four, বা কত হয় বাদ দিলে
হুম। ফোর।
সাইন স্কোয়ার থিটা
পঁচিশ নম্বর।
এটা আছে কি প্লাস থ্রি, কি হবে minus three four sine square theta equal one. এখন বা sine square theta equal one by কত ফোর, বা sine theta equal root one by four, বা সাইন থিটা ইকুয়াল কত হাফ, বা সাইন থিটা ইকুয়াল কত সাইন কত তিরিশ ডিগ্রি, বা সুতরাং থিটা ইকুয়াল তিরিশ। তারপরে কি লিখতে পারি? বাম পক্ষ টেন থিটা টেন তিরিশ ডিগ্রি, টেন তিরিশ মানে কি one by root three equal ডান পক্ষ।
আবার খেয়াল করো, তাহলে এখান থেকে আগে মানটা বসিয়ে দিব আমরা, পি এর মান বসাও, পি এর মান বসাও, তারপরে এটা সূত্রে ফেললাম, সূত্রে ফেলার পরে সমজাতীয় যোগ বিয়োগ করি, সাতের থেকে থ্রি গেলে ফোর থাকে, ফোর সাইন স্কোয়ার থিটা, এখানে ফোর আছে, প্লাস থ্রি ডান দিকে গেল, তাহলে এটা গেল ওয়ান। এখন এই ফোরটা গুণ আছে, ফোরটা ভাগ হয়ে গেল, তাহলে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল এই এই স্কোয়ারটা কি হলো, রুট হয়ে গেল, কি হলো রুট, রুটটা লবে যাবে হরে যাবে, লবে যায় ওয়ান, আর এই ফোর কে রুট করলে টু হয়। এখানে সাইন থিটা, সাইন কত degree, sine sine theta equal half কত ডিগ্রি, সাইন থার্টি ডিগ্রি, তাহলে সাইন সাইন বা থিটার মান হলো থার্টি ডিগ্রি, বাম পক্ষ tan theta, tan thirty degree one by one by one by root three, তাহলে কি হলো ডান পক্ষ। সুতরাং লিখব বাম পক্ষ, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত বা দেখানো হলো, দেখানো হলো। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা কিন্তু এই অধ্যায় অঙ্কটা শেষ করলাম। এরপরে তোমরা যে অঙ্কটা বোঝো না তোমরা এই কমেন্ট বক্সে লিখে দেবে, স্যার এই অঙ্কটা বুঝি না, বুঝিয়ে দেবো। এখন যারা আমার পেজটা ফলো করে নাই ফলো দিয়ে রাখো, এবং যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।